তাই আমার আব্বা তো আমাকে সাইকেল কিনে দিয়ে বন্ধুদের কাছে যায় পাম মারে গেল, আমাকে সেই সুন্দর সাইকেল কিনে দিছে। বন্ধু ভালো আছিস? পরীক্ষা মরীক্ষা কেমন হইলি?
আর পরীক্ষা পরীক্ষা মারীক্ষা দিয়ে লাভ কি?
কে বন্ধু, কি হয়েছে? এত মন টন খারাপ কে?
বাপ তো নেই, ভাই আছে, বাপের লেখান কেপতে আছে শালা। সাইকেল কিনে দিতে চাইছিল সিক্সে উঠলে, সাইকেল কি একটা ব্যাগও সিরা ব্যাগ কিনতেছে, তাও ঝুলা।
হ, তোর ভাই তো সেই কেপটি। আমার আব্বা কইছিল সিক্সে তিন যখন ফাইভে উঠবো, তখন আমার আব্বা কইছিল কি আমাকে একটা সেই সাইকেল কিনে দিবি নি, এই পাবনা শহরে মনে হয় কোন জায়গায় ওই সাইকেলই না।
তোরা কোন স্কুলে বই সিক্সে তিন ফাইভে উঠা যায়?
বেলা আগে পড়ি ওই কলা বাগানের মধ্যে, স্কুল নয়, ওই কলা বাগানের মধ্যে পড়ি, আর কলা মাঝে সাঝে খাই, ভাই বই ম্যাডাম কয় অনেক গা, স্যার কয় অনেক গা খায়। এখন চলে আস কে?
না বন্ধু, তোর কাছে টাকা লাগ যাবিলা, তুই একটা রহস্যময় মানুষ।
আমার কি এটা রহস্যকার করলি কে, কিছু বুঝলাম না।
বড় ভাই কি করতে চাও?
এই শাকের ভুঁই নিয়ে এসছি রে।
ও হেনে শাক কো।
এই শাক তুই জীবনে দেই চোর, এটা খাই আমরা ছোটবেলায় বড় হয়েছি। ক কি করবো ক।
বন্ধুরা সিক্সের দিন ফাইভে উঠে সাইকেল কিনেছে, আমি এখন তুমি আমাকে সাইকেল কিনে দাও।
এ তুই কি করছিস? সিক্স থেকে ফাইভ উঠেছে, ছোটবেলা থেকে শুনে আসছি যে ফাইভের থেকে সিক্স হচ্ছে, তোর কোন বন্ধ করে সিক্স থেকে ফাইভ উঠছে?
ওই যে ওই পাড়া মক্তে সাবাল কুদ্দুসলা, ও আমাকে কয়েছে তাই।
কি করলু? ওই মক্সিদের সাল, মক্সিদের সাল কেমন দেখে ফেলা দেবো। আর তুই কি করলু? সাইকেল কিনবো, তোর সাইকেলের দাম কত?
বেশি লা, মাত্র 10,000।
ওরে মা,
আচ্ছা আচ্ছা লাও, 10,000 দেওয়া লাগবে, 9,000 টাকা দিয়ে কিনবি। এম্মা তো উঠতে না, দাঁড়াও ওটার ব্যবস্থা কর।
মা, আমি আমি অজ্ঞান হয়ে গেছিলাম, তুই পানি না দিলে আমি উঠতামই না।
আরে পানি দিনে।
তুই আমার ছোট ভাই, না দিলেও হয় না। কালকে আমি আমার বন্ধুর কাছে যাবো, সাইকেল বেচে কম দামে দিবি নি।
জেনে যাও সাইকেল দিন ভালো হয়।
বন্ধু একদম ইনটেক মাল বেচে, যে এখন পানি টানি খাই রেডি হোক।
হা হা হা, আমি পারি না।
তাও শালা ভাত খাতে গবিলা কি কেপটি হয়।
এই তো আমার বন্ধুর দোকান, কিন্তু বন্ধু গো, বন্ধু মাসুদ, বন্ধু মাসুদ। হ্যাঁ বন্ধু, হেনে।
বন্ধু তুই হনে কে?
বন্ধু প্রাকৃতিক কাজ সারতে গেছিলাম, ঘরের ভিতর জায়গা নাই তো, বুঝিস নি। বন্ধু এতদিন পর আমার সাথে ভালো আছা বন্ধু?
হ্যাঁ বন্ধু ভালো আছে।
কি মনে করি
ওই সাইকেল কিনতে আসলাম আমার ছোট ভাইয়ের জন্য।
কার জন্যে?
কাকি ভালো আছেন?
চলো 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 চলো, ভালো চলো। আমার কাছে তো বন্ধু এখন খালি একটা সাইকেলে ধরা আছে, ওইটি তো ধরে আমি ব্যবহার করি। তা দেখো এটি পছন্দ হয় না,
এই সুন্দর,
ভালো একবারে ইনটেক মাল।
হ্যাঁ সেই লাগছে আমার ভাই, এখানে কিনতে হবে, এখানে কিনতে হবে।
আমি কইছিলাম না, আমার বন্ধু একদম ইনটেক মারবে।
বন্ধু এই সাইকেলের দাম তো 10,000 টাকা, তুই বন্ধু মানুষ 9,000 টাকা দিস না, লে ভালো সাইকেল।
9000, 200 টাকা কম দিলে হয় না?
200 টাকা কম দিব বন্ধু, সমস্যা নেই, লে বন্ধু মানুষ তাই দিলাম, অন্য লোক হলে দিতাম না, আমি যে লোক। লে আচ্ছা বন্ধু থাক, গেলাম, ভালো আছে গেলাম, থাক বন্ধু চলে গেলাম।
নতুন সাইকেল, তুই ছোট মানুষ, আমি আগে বনি তো, তুই পিছনে ওঠে ওঠে।
আচ্ছা করো, তুমি আগে ওঠো।
হ্যাঁ ওঠো, চলো। কি হয়েছে ছোট ভাই? দেখ তোলে কি হয়েছে, সাইকেল চাকা কিছু বেরিয়ে যায়নি।
ও দেখছি, দাঁড়াও। হ্যাঁ আপনিও যাবেন, দেখেন ভাইয়া, এ তালা মারা তো সাইকেল।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন।
এই বেটা শালা মাসুদ কি ধরা গেল রে? চল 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 চল, তাড়াতাড়ি আমার কাছে চল, তালা ভাঙতে হবে।